You are love me, I love you.
হ্যাঁ,
বলেন, খুব হট লাগতেছে
ইস, আপনার ছোঁয়া পাইলে না কেমন যেন লাগে।
তাই।
চলো
গায়ে হাত দিছে কি হয়েছে?
আপনার তো গর্ব আছে।
থাক আমার ঘরে বউ।
ধর, আপনি বড় ভাইয়ের মতো।
সবাই যদি বড় ভাই হয় তাহলে এই যে শরীরের জ্বালাটা কে মিটাবে বলো?
না,
আপনি খুব হট, আপনার লুকিংটাই হট। মানে আসলে
খাটাসের বাচ্চা খাটাস।
কে খাটাস? কে খাটাস? কে খাটাস?
এই এই এই, আপনি আমার ফেরেশতার মতো স্বামীর গায়ে হাত তুলতেছেন কেন?
খাটাস কে? হ্যাঁ, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
সুন্দর লাগতেছে আজকে।
Thank you,
লাল শাড়ির সাথে লাল ব্লাউজ কিন্তু খুব সুন্দর লাগতেছে।
ধন্যবাদ। আচ্ছা আমি আসি। হ্যাঁ,
কারণ না একটু দেখি না, চেহারার মধ্যে না অনেক মায়া,
হুম,
চোখ দুটো খুব সুন্দর।
কি বলতেছেন আঙ্কেল এগুলো?
আচ্ছা, আপনাকে এত সুন্দর লাগে কেন?
হ্যাঁ,
আপনাকে এত সুন্দর লাগে কেন?
কি যে বলেন আঙ্কেল। আচ্ছা আমি আসি। হ্যাঁ
শোনেন শোনেন শোনেন, প্লিজ যাবেন না, একটু দাঁড়ান না।
হুম, বলেন।
আপনার চুলগুলো না রেশমি চুল না?
হুম,
কি শ্যাম্পু করেন?
আঙ্কেল আপনি মানে বুঝলাম না, কিছু বলতে চান আমারে?
আচ্ছা, একটা জিনিস বুঝি না আমি,
কোনটা?
মানে আপনার কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে আমি আঙ্কেল? আমার কি দাঁত পড়ছে, আমার চামড়া লুজ হয়েছে, বা মানে আমি কি শারীরিকভাবে কোথাও কোনো দিক দিয়ে দুর্বল আছি?
সরি আঙ্কেল,
কোন দিক থেকে মনে হয় যে আমি আঙ্কেল?
না আসলে আপনাকে আমার
আঙ্কেল কাকে বলে জানেন? যে শারীরিকভাবে দুর্বল থাকে, দাঁত থাকে না, চোখে দেখে না, কানে শোনে না, মোটামুটি একটা বিকলাঙ্গ বলতে পারেন, তাদেরকে মনে হয় যে আঙ্কেল বা মামা কাকা এরকম একটা কিছু বলা যায়।
আসলে আপনাকে না দেখতে একদম আমার বাবার মতো লাগে, এই জন্য আর কি।
তার মতো
আমার বাবার মতো।
বাবার মতো, কিন্তু আসলে তো বাবা না। আপনার বাবা কি লাঠি ভর দিয়াটে?
ডিফারেন্স এতটুকুই।
লাঠি ভর দিয়াটে? তাহলে
জি না। আচ্ছা আঙ্কেল, আমি বাইরে থেকে আসছি তো অনেক টায়ার্ড, আমি আসি। হ্যাঁ
শোনেন না, হ্যালো, এরকম করেন কেন? আপনি খুব হট, আপনার লুকিংটাই হট।
না
আসলে
আঙ্কেল, এবার কিন্তু একটু বাড়াবাড়ি করতেছেন।
চুলের খুশবুটা খুব সুন্দর।
দেখেন, আপনাকে কিন্তু আমি ওই চোখে কখনো দেখি না আর এখনো দেখি না, ঠিক আছে? আর আমার হাজবেন্ড যদি জানতে পারে তাহলে তো বুঝতেই পারেন যে আপনার কি করবে।
ভাবি, you are really hot. শোনেন, আসলে কি ভনিতা না করে বলেই ফেলি, আপনাকে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, এতক্ষণ ভাবছিলাম যে আপনি একটা সুস্থ মানুষ, কিন্তু এখন মনে হইতেছে যে সত্যি আপনার মাথায় কোনো সমস্যা আছে।
Please, you are love me, I love you.
হ্যাঁ, So I hate you.
শোনেন প্লিজ ভাবি, ভাবি প্লিজ প্লিজ।
এই টাইমে এখন কে আসলো? আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এই টাইমে আমার বাসায় কেন?
হঠাৎ মনে পড়লো আপনার কথা।
আচ্ছা, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
মাথায় সমস্যা না মনে সমস্যা?
আমি আপনার মেয়ের বয়সী একটা মেয়ে, আর আপনি আমাকে কী সব অফার দিতেছেন?
মেয়ের বয়সী, তাতে কি হয়েছে? দেখেন না, 80 বছর 90 বছর বয়সের লোকেরা এই যে 17-18 বছর বয়সের মেয়েদের বিয়ে করে,
আপনি জানেন না আমার হাজব্যান্ড আছে?
থাক, তাতে কি হয়েছে, এনজয়। আর আপনার আমার খুব ভালো লাগে,
So
so I like you. আমি না আসলে একটা বিষয় খুব কনফিউজ, বলেন তো কোন বিষয়টা? আপনার যে বডি কনস্ট্রাকশন, মাশাআল্লাহ, আপনার শরীরটা যা, আমার মনে হয় না যে আপনার হাজবেন্ড কিছু করতে পারে আপনাকে।
আপনার মাথায় সত্যি সত্যি কোনো সমস্যা আছে? আপনি বেরান, বেরান।
প্লিজ
আমার হাজব্যান্ড আমার সাথে পারুক বা না পারুক সেটা আপনার কাছ থেকে আমি জানবো না। সবটা আমার বাসা থেকে বেরোন।
আপনার শোনেন, আপনার এত সুন্দর শরীরটা,
এতক্ষণ ধরে আপনার বাজে বাজে কথাগুলো আমি সহ্য করতেছি।
শোনেন আমি কিন্তু খুব ভালো
আপনি বেরোবেন?
মেন্টালিটি খুব।
আপনি কি আমার বাসা থেকে বেরোবেন কিনা বলেন?
Please please
আপনি আমার বাসা থেকে বেরোবেন কিনা?
listen to me, please let me.
আপনি বেরোন, আপনি বেরোন আমার বাসা থেকে।
শোনেন না, একটু শোনেন,
আপনার মেয়ে তো বেয়াদব একটা লোক, আমি ফার্স্ট দেখলাম। বেরোন, আপনি আমার বাসা থেকে বেরোন।
শোনেন কথাটা শোনেন আগে,
কি শুনবো আপনার কথা? হ্যাঁ, আপনি এই বয়সে এসে আপনি এই ধরনের কথা একটা মেয়েকে বলতেছেন, আপনাকে একটু লজ্জা করতেছে না?
আস্তে শোনেন না।
আপনি বেরোন আমার বাসা থেকে। আপনি যদি না বেরোন আমি আরো জোরে চিৎকার দিব। বেরোন।
আচ্ছা আপনি জোরে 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 চিৎকার করেন, শোনেন আমি কথাটা বলি। আমি আপনাকে যে সুখ দিতে পারবো আপনি চিন্তাই করতে পারবেন না।
আপনি বেরোবেন আমার বাসা থেকে না আমার হাজবেন্ডকে ডাক দিব?
আমি কিন্তু
আপনি বেরোবেন কিনা বলেন? বেরোন, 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 আপনি বেরোন আগে।
শোনেন
আর কখনো আমার বাসার সামনে আপনি আসবেন না।
শোনেন না প্লিজ।
বুড়ার কত বড় সাহস, এক ঠ্যাং কবরে গেছে গা, আমারে প্রেমের প্রস্তাব দেয়, আবার বলে কিনা বেডে যাওয়ার জন্য। না, আমার হাজবেন্ডকে না বললেই না, বলতেই হবে। এ কই তুমি, কই তুমি? এইখানে বসে বসে তুমি ফোন টিপতেছো? হ্যাঁ, বাড়িঘরের কোনো খোঁজ রাখো তুমি?
কি হয়েছে? বাড়িঘর তো বাড়িঘরের মতোই চলতেছে, সুন্দরভাবেই চলতেছে, সমস্যা কি?
সুন্দরভাবে চলতেছে, চিল্লাচিল্লি করবে না কি করবে?
চিলাচিলি করতেছো কেন?
আর শোনো, তোমার আমি একটা ছাপ ছাপ কথা বলি, দোতলার আঙ্কেলে তুমি সাবধান করে দিও।
কেন? উনি মুরব্বী মানুষ, উনি তোমাকে কি করছে? সমস্যা কোনো?
উনি মুরব্বী? হ্যাঁ, উনি কি করছে তুমি জানো? আমি রাস্তা থেকে আসতে পারি না, উনি আমাকে ডিস্টার্ব করে। আমি গেটের সামনে আসতে পারি না, উনি আমাকে ডিস্টার্ব করে। আজকে কি করছে, আমার বাসার ভিতরেই ঢুকে গেছে। আবার বলে কি, তুমি তো খুব দেখতে নাদুস নুদুস, তোমার জামাই তো তোমার সুখ দিতে পারে না, চলো তুমি, আমি অনেক সুখ দিতে পারবো। এগুলো বলে আমাকে বেডে যাওয়ার প্রস্তাব দিছে।
কি এত বড় সাহস আঙ্কেলের?
তুমি যদি আঙ্কেলের একটা হিস্ত নিস্ত না করো তাহলে কিন্তু আমি বাবার বাড়িতে চলে যাব।
তো তুমি এই কথাগুলো আমার আগে বলবো না, তোমাকে ডিস্টার্ব করতেছে?
বলি নাই, ভাবছিলাম যে মনে হয় শোধরায় যাবে, কিন্তু উনি তো শোধরানেন না। যাও তুমি এখনই যাও দোতলায়। তুমি আবার কি ভাবতেছো?
দাঁড়াও না, চিন্তা করতে দাও। হুট করে একটা মানুষের কিছু বলা যায়? আমি নিজে চোখে দেখছি, তুমি বলবা আর একটা মানুষ বিশ্বাস করবে?
তুমি আমার কথা বিশ্বাস করো না?
আরে চুপ থাকো না একটু।
কি চুপ থাকবে? হ্যাঁ, একটা পরপুরুষ আমার গায়ে হাত দেয় আর তুমি বলতেছো তো চিন্তা ভাবনা করবে।
তোমার বলছি
তুমি কি চিন্তা ভাবনা করবে?
শোনো, আমি এরকম একটা প্ল্যানিং করব, সাপও মরবে লাঠিও ভাঙবে না। এক কাজ করো, আঙ্কেলকে তুমি ফোন দাও।
আঙ্কেলের নাম্বার কি আমার ফোনে আছে, তোমার ফোনে আছে?
আচ্ছা এত কথা বলো কেন? আঙ্কেলকে ফোন দিবা, ফোন দিয়া বলবা, হ্যালো আঙ্কেল, আপনি যেটা বলছেন আমি আসলে চিন্তা ভাবনা করে দেখলাম আপনি ঠিক বলছেন, আমার হাজব্যান্ড তো আমাকে সুখ দিতে পারে না, তাহলে আপনি এক কাজ করেন, আপনি আসেন আমাদের বাসায়, এখন আমার হাজব্যান্ড নাই, দুজনে মিলে বেডরুমে যা আপনি আমার যত সুখ দিতে পারেন আমি আজকে নিব।
কি তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
বসো না কেন, মাথা মোটা কোথাকার। আমি তো
দেখো এগুলো আমি পারবো না।
আঙ্কেলটা হাতে নাতে ধরবো, হাতে নাতে ধইরা এলাকার মানুষের সামনে সবাইরে দেখাবো, দেখানোর পরে ওনার চুল কান্দি মাইকা এই এলাকার থেকে সারা করে দেবো। বুঝো কিছু?
তাও তুমি আরেকবার ভাইবা নাও।
দেখছি, তুমি এক্ষুনি ফোন দাও, তাড়াতাড়ি করো।
ধরছি। আসসালামু আলাইকুম আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে সকালবেলা আমার বাসায় আসলেন না, হ্যাঁ আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম, হ্যাঁ হ্যাঁ ওই ওই বেডে যাওয়ার ব্যাপারটা আর কি। ভাবলাম যে সত্যি সত্যি তো আমার জামাই সুখ দিতে পারে না, আপনাকে দেখে না আমার পছন্দ হয়েছে। হ্যাঁ আপনি আসেন। আসতে চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ এখনই চলে আসেন। হুম, যত পারেন সুদ দিয়েন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো রাখি আঙ্কেল। ওকে।
এই তো বুদ্ধিমানের কাজ করছো।
দেখো আমার না হাত পা কাঁপতেছে,
চুপ চুপ, আসতে দাও, তারপর একটা পরে, ঠিক আছে? চলো। আরে আসো, আরে উঠো না বোকা মহিলা, আসো।
আমি কিন্তু যাব না। আসছেন?
বাসায় কেউ নাই?
না না, বাসায় কেউ নেই, আসেন,
বুদ্ধিমানের কাজ করছেন। আজকে যে কি মজাটা দিব না, চলেন।
চলেন আসেন
ও
আসেন দেখে আসেন, আসেন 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 বসেন।
বলে না খুব হট লাগতেছে
ইস, আপনার ছোঁয়া পাইলে না কেমন যেন লাগে।
তাই।
চলো
এই কত বড় সাহস, আমি খালি এই চিন্তাটা করি, আপনি কি মানুষ না অমানুষ?
কি মনে হয়? কি মনে হয়
আমার তো মনে একটা অমানুষ। আপনার মেয়ের বয়সে একটা মেয়ের সাথে আপনি ছি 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 বেড়ে নিয়ে আসছেন খারাপ কাজ করার জন্য। আপনার কি আন্টি জানে আপনি এরকম খারাপ? হ্যাঁ,
কিসের খারাপ?
আবার কথা বলস, একবার গলা টিপা মাইরা ফেলামো। তুই কিভাবে পারলি আমার স্ত্রীর সাথে এরকম করতে?
কষ্ট লাগতেছে?
কষ্ট লাগবে না? রাস্তায় তুই বাজে বিহেভ করস, তারপরে ওই গেটের সামনে মাঝে মধ্যে ধরস,
দেখো কেমন করতেছে।
কি এমন বয়স হয়েছে?
একবার কথা কবি তো মাইরা ফেলামো, হারামির বাচ্চা। তুই কি করছস তুই বুঝোস নাই?
করি না এখনো, করতাম অনেক কিছু।
তুই কি করবি? এই তোর করার মতো কোনো বয়স আছে?
আরে কি কয়, আমি এখনো যা পারি তুমি পারো না।
তোর খবর আছে। আরে বেটা চল দেউমনে, তুই কি পারস বেটা? আজকে তোর বাস দিন ভাই, আসো বাইর বাইর, খাটাসের বাচ্চা খাটাস।
কে খাটাস? কে খাটাস? কে খাটাস?
এই এই এই, আপনি আমার ফেরেশতার মতো স্বামীর গায়ে হাত তুলতেছেন কেন?
খাটাস কে? হ্যাঁ প্লিজ,
আপনার মতো কি? হ্যাঁ,
চুরি চুরি আবার সিনা চুরি। হ্যাঁ, তোর পুলিশে দিমু।
পুলিশে দিবি তুই।
আবার আপনি আমার স্বামীর গায়ে হাত দিতেছেন?
বোন প্লিজ,
এলাকার সব মানুষের ডাইকাই না, তোর চরিত্র যে কত বড় খারাপ আমি সবাই দেখামু। তুই কেমনে পারলি? তুই কেমনে পারলি আরেকজনের বোর দিকে তুই খারাপ নজর দিতে?
কষ্ট লাগছে?
কষ্ট লাগবো না?
হুম,
আমি ভালোবাসা বিয়ে করছি ওরে।
ভালোবেসে বিয়ে করছস, বউয়ের অনেক ভালোবাসস।
রশিয়ানো ওর বান্ধব।
এই চিনস আমারে?
আমি বুঝলাম না, আপনি কথায় কথায় গায়ে হাত তুলেন কেন?
আপনার মতো কি চরিত্র খারাপ নাকি ওর?
শোনেন, আমি আপনার সাথে যা কিছু করছি এর জন্য আমি সরি, এক্সট্রিমলি সরি, প্লিজ। এটা আমার একটা সাজানো নাটক ছিল। কেন করছি, কিসের জন্য করছি আমি আপনাকে বলতেছি।
নাটক?
খারাপ লাগে তোর? হুম, খারাপ লাগে? ভালোবেসে বিয়ে করছস? ভালোবেসে।
আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছেন।
প্লিজ আপনি কথা বলবেন না প্লিজ, আমি আপনাকে সব বলতেছি।
আপনি কেন আমার স্বামীর গায়ে হাত তুলতেছেন?
তুই তোর বউরে অনেক ভালোবাসোস? হুম, বউ ছাড়া আর অন্য কারোর ভালো লাগে না?
না না,
ভালোবাসোস না? কোনো অন্য নারীর দিকে তাকাছো না?
কখনোই না, না কখনোই না, অসম্ভব।
কোনো অন্য নারীকে ধরেছো না?
আমার জামাই এরকম কোনো কাজ করতেই পারে না, ওকে আমি অনেক বিশ্বাস করি।
আমার প্রতি ওর বিশ্বাস আছে।
শোনেন, আপনি আমাকে বলতে বাধ্য করলেন, আমার এটা করার কোনো ইচ্ছা বা মন মানসিকতা ছিল না। আমি কেন করছি জানেন?
কেন করছেন এগুলা?
পরিস্থিতির শিকার।
মানে কি?
আমার একটা ছোট বোন আছে, আপনি বোধহয় দেখছেন, সিঁড়ি দিয়ে মাঝে মাঝে নেমে যায় যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার সেই ছোট বোনটা আমার মনে হয় যে আপনাদের সন্তানের বয়সের হবে। আমার এই ছোট বোনটার পিছনে 24টা ঘন্টা 24 আওয়ার্স সে আমার ছোট বোনটাকে ডিস্টার্ব করে। সে আমার ছোট বোনকে প্রেমের অফার দিছে, এমনকি তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দিছে। কয়েকদিন আগে কি করছে জানেন? ছাদের উপরে।
আপনার মনে হয় কোনোখানে ভুল হইতাছে,
ভুল হইতাছে?
কারণ আমার জামাই এরকম কোনো কাজ করতেই পারে না। ওর সাথে আমি আজকে প্রায় 2টা বছর ধরে সবাই ঘর করতেছি, ওকে আমি চিনি।
শোনেন, লাস্ট যে ঘটনাটা ঘটছে কি করছে জানেন? শোনেন।
উফ, জিনিসটা ডেলি এই টাইমে গোসল করে আসে, মাথা মুছতেছে, সেক্সি লাগতেছে রে। জিনিসটার পিছনে অনেক দিন ঘুরছি, আজকাল জিনিসটা খাইয়া দেবো যেমনি হোক। কেমন আছেন আপু?
ভালো আছি। কি চাই?
দেখতেন আজকে খুব সুন্দর লাগতেছে আপনাকে।
হ্যাঁ, আমাকে তো সবসময় সুন্দর লাগে।
না জানান না, যখনই দেখি কি বলবো একবার পরীর মতো লাগে আপনাকে।
কি বলবেন বলেন?
আপনারা না আমি খুব ভালোবাসি।
আপনার না ঘরে বউ আছে,
বউ থাকলে কি হয়েছে, আপনার মতো এরকম একটা মানুষ আমার খুব প্রয়োজন।
অসভ্যের মধ্যে গায়ে হাত দেন কেন?
গায়ে হাত দিছে কি হয়েছে,
আপনার তো ঘরে বউ আছে।
থাক আমার ঘরে বউ।
দূর, আপনি বড় ভাইয়ের মতো।
সবাই যদি বড় ভাই হয় তাহলে যে শরীরের জ্বালাটা কে মিটাবে বলেন? আমি আছি না। মাঝে মধ্যে মন চাই কি জানেন,
ছি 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 ছি, কি করতেছেন এগুলা?
ভালো লাগে না? ভালো লাগে না?
বেয়াদব একটা লোক
আমি বেয়াদব না?
তো দেখতে
তাই
একটা
আমারও কিন্তু খুব ভালো লাগে এরকম করতে আপনার সাথে।
অসভ্য মতো আচরণ কেন করতেছেন আমার সাথে?
করতেছি, বুঝেন না কেন? হুম,
আপনার ঘরে বউ থাকে, তারপরে অন্য মেয়ের দিকে তাকান আবার।
উফ,
কি কি করতেছে এগুলা?
আসেন না, আসেন না
ছাড়, অসভ্য একটা লোক তো ব্যবহার করতেছে। আপনার বউর কাছে বিচার দিব আমি।
প্লিজ, আপনার আমার ভালো লাগে,
আপনি আমার বড় ভাইয়ের মতো।
আপনার নাম বিয়ে করব, বিশ্বাস করেন আমার বউটার আমার ভালো লাগে না।
ভাল লাগবে না, অন্য মেয়ের দিকে তাকান ভাল লাগবে না। না ঘরে বউ আছে,
আসেন না, আসেন না, কেউ জানবে না, প্লিজ প্লিজ
কোনোদিন সম্ভব না। না,
আসেন।
স্টুপিড।
বুঝতে পারছেন এবার যে আমি কেন যে এই নাটকটা করছি? শুধু জাস্ট আপনাকে একটু বোঝানোর জন্য আর ওর চোখের বেপরদা চোখটা খোলার জন্য।
আঙ্কেল প্লিজ এখানে একটু আসেন। এই এগুলো কি করছো তুমি? তোমাকে তুমি বললো এখন আর সাজে না। এগুলো কি করছোস? হ্যাঁ, এগুলো কি করছোস? হ্যাঁ, এগুলো আসলে তোর মনে মনে? হ্যাঁ, 5টা বছর আমার সাথে রিলেশন করছোস, কই তখন তো এরকম কিছু দেখি নাই। 2টা বছর ধরে আমি তোর সাথে সংসার করতেছি, কখনো তো এরকম দেখি নাই। হ্যাঁ, এগুলো করস রাস্তায় রাস্তায়? এই তুই ধরবি না আমারে, একদম ধরবি না আমারে। তুই এগুলো কেন করছোস?
আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই,
কোনটাই কমতি ছিল আমার? হ্যাঁ, কোনটাই কমতি ছিল?
আমার না মাফ করে দাও,
তুই কেন করছস? তোরে আমি খুব বিশ্বাস করতাম, তুই কেন করছস? হ্যাঁ, কেন করছস এগুলো? ও না তোর মেয়ের বয়সী? ও না তোর মেয়ের বয়সী, তুই কেন করছস? কেন করছস এগুলো? কেন করছস? হ্যাঁ, কেন করছস? ক আমারে।
আমার মা
তুই আমারে ধরবি না, একদম ধরবি না তুই আমারে। আমি তোর ঘর করব না, আমি তোর ডিভোর্স দিতে হবে না, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
প্লিজ প্লিজ এই কাজটা করে না,
তুই আমাকে ধরবি না, তুই আমাকে ধরবি না। আজকে তোর কারণে মুরব্বী আমার গায়ে হাত দেওয়ার সাহস পেয়েছে, তোর কারণে সে আমাকে ডিস্টার্ব করার সাহস পেয়েছে, তোর কারণে। আমি তোর ঘর করব না তো না, আমি তোর ঘর করব না।
আমার মাফ করে দাও প্লিজ। দেখো এরকম করে না প্লিজ। এই বুঝলাম না আঙ্কেল, আপনি একটু বুঝান না, আমার ওয়াইফ একটু বুঝান আঙ্কেল প্লিজ, প্লিজ। আপনার কাছে আপনার পায়ে ধরছে, আমার ওয়াইফ একটু বুঝান আঙ্কেল প্লিজ।
শোনেন, দুটো কথা বলি আমি। প্রত্যেকটা স্বামী যদি মনে করে যে আমার স্ত্রী চাইতে সুন্দর আর কেউ নাই, আমার স্ত্রী আমার কাছে অনেক কিছু, আমার স্ত্রী আমার সব কিছু, তাহলে সংসারে সুখ শান্তি সব কিছুই আসে। এবং এখান থেকে একটা জিনিস বিতাড়িত হয়ে যায়, সেটা কি জানেন? পরকীয়া। অন্য নারীর দিকে দৃষ্টি দেওয়ার আগে নিজের ঘরের স্ত্রীটাকে নিয়ে ভাবেন, দেখবেন যে সংসার কত সুখের। আসি, আল্লাহ হাফেজ।
প্লিজ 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 শুনো না, যেও না প্লিজ।
তুই আমারে ধরবি না। আর তোর ডিভোর্স লেটার আমি পাঠাই দেবো।
প্লিজ দেখো এরকম করো না প্লিজ।
তুই একদম আসবি না আমার সাথে।
প্লিজ মিম, প্লিজ মিম যাও না।